প্রিয় বন্ধুরা, আমরা আজকে আসলাম সেই বিখ্যাত আকিজ গ্রুপের আকিজ বিড়ির ফ্যাক্টরিতে নগরকান্দাতে। তো আসার পরে ভাবলাম যে তাই আজকে একটু কারখানা থেকে আমরা ঘুরে যাই, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যে আকিজের বিড়ির ফ্যাক্টরিটা কত বড়, অনেক জায়গা নিয়ে করা, অনেক শৃঙ্খলাভাবে করা। তো যারা ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমরা আজকে বন্ধের দিনে আসলাম, বেশি কিছু দেখাতে পারবো না, কারণ সব বন্ধ। লোকাল লোকজনের একবারে সবার ছুটি বন্ধের দিনে, শুধু যারা দেখাশোনার দায়িত্বে আছে তারাই আছে। তো আমরা ম্যানেজারের কাছে জিজ্ঞেস করলাম যে ভাই আমরা একটু ঘুরে দেখব বা একটু ভিডিও করব, তাই সুযোগ দিল, তাই কিছু কথা বলার সুযোগ পেলাম। দেখেন এই বন্ধের দিনে কোনো মানুষ নাই, একবারে মনে হচ্ছে যে এখানে কত বছর ধরে মানুষ নাই, কিন্তু আসলে এরকমের না। এখানে প্রতিদিনই মানুষ কাজ করে, হাজার হাজার মানুষের জীবিকা এখান থেকেই মানুষের ভাগ্যের চাকার দিকে নিয়ে যায়। তো যারা এখানে কাজ করে সবাইকে তাদের শ্রম দেওয়ার জন্য সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কারণ খেটে খাওয়া মানুষগুলোই মানুষের জীবিকার জন্যই কষ্ট করে, সকল কষ্ট শুধু জীবিকার জন্যই। তাই যে যেখান থেকে যে কাজই করেন হালাল পথে ভালো কাজ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি এবং সবাই যাতে সঠিকভাবে যার যার স্থান থেকে সুস্থ থাকেন এই কামনা করি। এবং এই যে যে ভিডিওগুলো করতেছি, এখানে দেখেন ভবন রয়েছে, তো আমরা কাউকে পেলাম না যে কারোর সাথে যে একটু কথা বলবো বা ঘুরে ঘুরে দেখবো কিছু কথা বলার জন্য। কারখানাটা মোটামুটি অনেক বড়, অনেক জায়গা নিয়েই, যেহেতু বিড়ির কারখানা বেশি স্পেস এখান থেকে লাগে না, ফাঁকা ফাঁকা অনেক ঘর, যে পরিমাণ ঘর এতেই আসলে পর্যাপ্ত পরিমাণের সেল করা সম্ভব। যেহেতু এই যে ভবন দেখতেছেন, সাইডে কিছু ফুল গাছ আছে, তা আমার ভালো লাগছে এখানের এই এই এখানের সকল প্রকার শৃঙ্খলা এবং সৌন্দর্যময় একদম নীরবতা, যেন এখানের সবার আচরণ ব্যবহার যারা পেয়েছি তাদের আচরণ আমাকে মুগ্ধ করছে। আমি সবার জন্য দোয়া কামনা করি এবং এখান থেকে বেরিয়ে আসব। তাই সবার প্রতি রইল আমার হাজারো শ্রদ্ধা। সবাই ভালো থাকবেন, যার যার স্থান থেকে দোয়া কামনা রইল। এখানের মানুষগুলো অনেক সুন্দর, তাদের আচার আচরণ ব্যবহারও অনেক ভালো।